আগের ম্যাচেই বাংলাদেশকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে নবম আসরে প্রথমবার সেমিফাইনালে উঠে ইতিহাস গড়ে আফগানিস্তান। সাতাশ জুন বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র ছাপ্পান্ন রানে অলআউট হয়ে নয় উইকেটের বিশাল ব্যবধানে হেরে ফাইনালের আগেই বিদায় নেয় আফগানিস্তান। টি টোয়েন্টি বিশ্বকাপের চলতি আসরে উগান্ডাকে উনচল্লিশ রানে অলআউট করে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। এটাই বিশ্বকাপে কোনো দলের সর্বনিম্ন স্কোর। আফগানরা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র ছাপ্পান্ন রানে অলআউট হয়ে শুধু বিশ্বকাপ থেকে বিদায় নেয়নি, বরং গড়েছে তিনটি লজ্জার রেকর্ডও। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানিস্তানের করা ছাপ্পান্ন রানই দলীয় সর্বনিম্ন রানের স্কোর। শুধু তাই নয়, টি টোয়েন্টি বিশ্বকাপে ছাপ্পান্ন রানই আফগানিস্তানের নিজেদের দলীয় সর্বনিম্ন স্কোর। এর আগে দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে বাহাত্তর রানে অলআউট হয়েছিল আফগানরা। দক্ষিণ আফ্রিকা এর আগে টি টোয়েন্টি ক্রিকেটে কোনো দলকে এত কম রানে অলআউট করতে পারেনি। এবারের বিশ্বকাপে শ্রীলঙ্কাকে সাতাত্তর রানে অলআউট করার রেকর্ডটি ভেঙে দিল দক্ষিণ আফ্রিকা। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।